জানিয়ে দেব বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি। তো ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ মঙ্গলবার তিনে জুন দুই হাজার পঁচিশ বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতির নিম্নরূপ। সারা দেশের আবহাওয়ার পূর্বাভাস। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দেশের বিভিন্ন অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগ দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগ কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রা সারা দেশের দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়াও ঢাকায় আংশিক মেঘলা আকাশ, সর্বোচ্চ তাপমাত্রা প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম মেঘলা আকাশ, হালকা বৃষ্টির সম্ভাবনা, সর্বোচ্চ তাপমাত্রা প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সিলেটে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, সর্বোচ্চ তাপমাত্রা প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং খুলনায় আংশিক মেঘলা আকাশ, হালকা বৃষ্টির সম্ভাবনা, সর্বোচ্চ তাপমাত্রা প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ এবং আপনারা কোন কোন জেলা থেকে দেখতেছেন এই ভিডিওটি তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।